আটশত বিয়াল্লিশ বছরের আগের কিতাব লিখেছেন আল্লামা ইবনে দাহিয়া। কিতাবের নাম আত-তানবীর ফি মাউলিদিন বাশির নাজির। এই কিতাবের মধ্যে উল্লেখ রসুলের জন্ম মোবারক মিলাদুন নবীর মাহফিলে সাহাবীরা কিভাবে করেছেন। সাহাবীরা যদি মিলাদুন নবীর মাহফিল করে তাহলে আমরা করতে পারি কিনা? সবাই তো জবাব দেন নাই। সাহাবীরা যদি মিলাদুন নবী রসুলের জন্ম যেই মাসে হলো, যেই দিনে হলো, যেই মাসে হলো, সে মিলাদুন নাহাবি মাহফিল যদি সাহাবীরা করে থাকেন তাহলে আমরা করতে পারবো কি পারবো না? যদি কেউ বেদাআতের ফতোয়া দেয়, সেই বেদাতের ফতোয়া আমাদের কাছে গ্রহণযোগ্যতা রাখে? মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে আপনারা সকলে প্রতিষ্ঠিত। তার প্রমাণ হচ্ছে একজন সুন্নি ইমামের পিছে আল্লাহ পাককে সিজদা করার জন্য এসেছেন, একটি সুন্নি আকীদার উপর প্রতিষ্ঠিত মসজিদে তাকওয়ায় আপনারা এসেছেন, এর প্রমাণ এটা হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? আপনারা যদি অন্য মন মাইন্ডের হতেন মসজিদে তাকওয়ায় আপনারা আসতেন না। আমি কতটুকু সুন্নিয়তের খেদমত করতে পেরেছি এটা আমি জানি না, তবে আমি মনে করব যে আপনারা সুন্নিয়তের পক্ষে, সেহেতু আপনারা রিক্সা দিয়ে ভ্যান দিয়া হেঁটে হেঁটে দূর থেকে আপনারা মসজিদে তাকওয়ায় একজন সুন্নি ইমামের পিছে জুমা আদায় করার জন্য এসেছেন। কথা ঠিক না বেঠিক? তো কথা হচ্ছে বাংলাদেশ নয়, সারা বাংলাদেশ, ঢাকার এই ক্যাপিটাল সিটিতে যতগুলো মসজিদ আছে মিলাদুন্নবীর মাহফিল করতেই হবে। কারণ কারণ হচ্ছে একটাই, কারণ মিলাদুন্নবীর মাহফিল স্বয়ং আল্লাহ করেছেন, মিলাদুন্নবীর মাহফিল সাহাবীরা করেছেন, মিলাদুন্নবীর মাহফিল তাবা তাবাঈনরা করেছেন, তাবেঈনরা করেছেন, আউলিয়া আকরাম করেছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথে মতে যারা আছি আছে সবাই মিলাদুন্নবী মাহফিল করে। কথা ঠিক না বেঠিক? যেই মসজিদের মাহফ ইমাম সাহেব মিলাদুন্নবীর মাহফিলকে বেদাআত বলে, ওই মসজিদের ইমামের পিছে নামাজ পড়া সুন্নিদের জায়েজ নয়। কথা ঠিক না বেঠিক? মিলাদুন্নবীর মাহফিল সম্পর্কে এই যে কিতাব আটশত বিয়াল্লিশ বছরের, কত বছরের?
কথাটা আমি কেটে কেটে বলবো আপনাদের বোঝানোর জন্য। কোরআন হাদিস ছাড়া কোনো কথা, বিশেষ করে আমি মনে করি, আমি ক্ষুদ্র একজন ব্যক্তি আলেম হিসেবে আমি মনে করি মসজিদের ডায়াসে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলতে হবে। কথা ঠিক না বেঠিক? বাংলা ওয়াজ আর কতদিন করা যাবে? যারা প্রফেশনালি বক্তা এরা বাংলা ওয়াজ করে টাকা পয়সা ইনকাম করছে, করুক, কিন্তু আসলে কথা হচ্ছে মসজিদের মুসল্লিদেরকে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলতে হবে। আমি এই মসজিদে যখন আমি জয়েন করেছি আপনাদের খেদমতে, ঠিক তখনই আমি একটা কথা বলেছিলাম, যতদিন আল্লাহ পাক এই এই ঘর আপনাদের এই জনগণের এই মুসল্লিদের খেদমতে আল্লাহ পাক যতদিন রাখে ততদিন আমি চেষ্টা চালিয়ে যাব যেন আমার কথার মধ্যে কোরআন এবং হাদিসের রেফারেন্স থাকে। এ বলেছিলাম না কাকা? এ কথা বলেছিলাম জি। আসুন, আটশত বিয়াল্লিশ বছরের কিতাব এই হাদিসখানা হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমির আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ইউআল্লিমু ওয়াকাই'a বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশীরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম। فقال النبي صلى الله عليه وسلم إن الله فتح عليك الأبواب الرحمة وملائكته يستغفرون لكم। হযরত আবু দারদা, গভীর মনোযোগ দেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, তিনি বলেন মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হলাম, রসুলের সঙ্গে সঙ্গী হইয়া মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতিল আমির আনসারী, আমি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলাম। সুবহানাল্লাহ, জোরে বলুন। আমি রসুলের সঙ্গে সঙ্গী হইয়া আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমরা দেখতে পেলাম ওহুয়া ইউআল্লিমু ওয়াকাইয়া বিলাদাতিহি, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে রাসূলুল্লাহর মিলাদুন নবীর আলোচনা করিতেছে। এই আলোচনার মধ্যে শ্রোতা কারা ছিল? প্রশ্ন আসে, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে রাসূলের মিলাদুন নবীর মাহফিল, এই আলোচনার মধ্যে শ্রোতা কারা? আইয়ুব হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে শ্রোতা হলো লি আবনাইহি, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের প্রতি ঘরের মধ্যে যত ছেলে মেয়ে, মা বাবা, তার আত্মীয় স্বজন, ও আশিরতিহি, এবং আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিবেশী যারা ছিল, অর্থাৎ ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা, ঘরের ফ্যামিলি যারা, তাদেরকে নিয়ে ও আশিরতিহি, প্রতিবেশীদের ডেকে ঘরে এনে রসুলুল্লাহর মিলাদুন নবীর মাহফিলের আলোচনা হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্যটা দেখলেন। কথা কি বুঝতে পারতেছেন? বোঝেন তো? এই আলোচনার এই মাহফিলের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু দারদারকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দেখলেন। দেখে আমার রসুল কি বললেন, গভীর মনোযোগ দেন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবুর রাহমাতিকা। হে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, এই মিলাদ মাহফিলের ভিতরে, মিলাদুন নবীর মাহফিলের ভিতরে যারা শ্রোতা রয়েছে, যারা বক্তা রয়েছে, সকলের জন্য আল্লাহ পাক তার রহমতের দরজা খুলে রেখেছেন। তাহলে মিলাদুন নবীর মাহফিল যারা শুনবে, যারা করবে, আল্লাহ পাক তাদের জন্য রসুলের অর্ডার অনুযায়ী, হুকুম অনুযায়ী আল্লাহ পাক তাদের জন্য রহমতের দরজা খুলে রাখবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন, ওয়া মালাইকাতাহু ওয়া ইয়াস্তাগফিরুনা লাকুম ওয়া মালাইকাতাহু ইয়াস্তাগফিরুনা লাকুম। আল্লাহ পাকের সমস্ত ফেরেশতারা এই মিলাদুন নবীর মাহফিলে যারা হাজির তাদের জন্য ইস্তেগফার করিতেছেন, অর্থাৎ তাদের জন্য গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করিতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।